ইদানিং আমার জামাইয়ের সাথে আমার অনেক বেশি ঝগড়া লাগতেছে। আপনারা যা মনে করতেছেন এরকম কিছু না, তবে কেন ঝগড়াগুলো লাগে তা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঝগড়া লাগার কথা পরে বলি, আগে দেখেন আমার জামাই আজ আমার জন্য কী রান্না করতেছে। এটা ছিল শুক্রবারের ভিডিও। তো সে ওই দিন তার অফিস বন্ধ ছিল, সারা সকাল আমাদের ঝগড়া ছিল। তো সন্ধ্যার সময় সে আমাকে বলতেছে যে আমি তোমাকে স্পেশাল একটা নুডলস রান্না করে খাওয়াবো। তারপর আমি বললাম থাক, যেহেতু নিজে থেকে রান্না করে খাওয়াতে চাচ্ছে তাহলে আর খারাপ কি। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, দেখি কি রান্না করে খাওয়াও। তো এই জন্য সে প্রথমে কি করেছিল, তিনটা ম্যাগি নুডলসের প্যাকেট নিয়েছিল এবং সেটা একটা পাতিলের মধ্যে সুন্দর মতো অল্প একটু পানি দিয়েছিল, এটার মধ্যে আর কি দিল সিদ্ধ করার জন্য। আর পাশে আরেকটি কড়াইয়ের মধ্যে হলো সে পেঁয়াজ, তারপরে কি দিয়েছে কাঁচামরিচ, ক্যাপসিকাম, একটু রসুন দিয়েছিল, তারপরে হলো যে ম্যাগি মশলা আর কি দিল। আসলে আরেকজন রান্না করেছে তো তাই এই জন্য আমার ভয়েসটা দিতে একটু সমস্যা হচ্ছে, কিছু মনে করবেন না এই জন্য। তারপর সেটার মধ্যে একটি ডিম দিয়ে দিল, ডিমটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিল আর কি। তার নাড়াচাড়ার স্টাইল দেখে মনে হচ্ছে না সে অনেক ভালো রান্না করতে পারে, আসলে সে অনেক ভালো রান্না করতে পারে। আমাদের বিয়ের প্রথম প্রথম আমার জামাই আমাকে অনেক রান্না করে খাওয়াইছে, কিন্তু এখন আসলে খাওয়ায় না। এখন বেশি একটা কাজে হেল্পও করে না। আসলে বেচারার এখন দোষ নেই, কারণ তার এখন অনেক কাজের চাপ, কিন্তু আগে অনেক বেশি রান্না করে খাওয়াইছে আমাকে। ওমা, কথা বলতে বলতে দেখলাম এ কী করলো, সে কী করলো, নুডলসের মধ্যে একটা স্যুপ ঢেলে দিল। এটা কোনো কিছু হইলো বলেন? এইটাই নাকি তার আজকে স্পেশাল রান্না আমার জন্য, স্যুপ, মানে স্যুপের সাথে নুডলস। তারপর আরেকটি ডিম সিদ্ধ করে নিয়েছিল, ডিমটাকে সিদ্ধ করে তারপরে কী করলো, মাঝখান থেকে কেটে এই নুডলস আর স্যুপের মধ্যে আর কি মিলিয়ে দিল।
আমি খেয়ে দেখি কি অবস্থা, দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মজা হচ্ছে রে। তুমি একটু খাও মা।
মুখে দেওয়ার আগে কেন আমি বলেছি মজা হয়েছে জানেন?
বিসমিল্লাহ, মজা হয়েছে বাবা।
কারণ এর আগে আমি একটু খেয়ে নিয়েছিলাম, তাই আমি আগেই বলেছি যে হ্যাঁ মজা হয়েছে।
Thanks for free.
আসলে জিনিসটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে, একটু অন্যরকম ছিল। যদিও আর একটু ঝোল ঝোল রাখলে ভালো হতো, কিন্তু তার কাছে নাকি এটা পছন্দ না। তারপর আমার জামাইয়ের হাতের স্পেশাল চা, আমার জামাই অনেক ভালো মতো চা বানাতে পারে, যেটা আমিও আজ পর্যন্ত পারি নাই। এখন বলি আসল কথা, প্রথমে যে বলেছিলাম আমাদের মধ্যে অনেক বেশি ঝগড়া হচ্ছে, আসলে আমার থেকেও তার আপন আরেকজন হয়ে গেছে, তাকেই বেশি সময় সে ইদানিং দিচ্ছে। তো এই জিনিসটা আমি আসলে কোনোভাবে মেনে নিতে পারছি না। আসলে খারাপ লাগে, কারণ যে মানুষটা আমাকে সবসময় সময় দিত, মানে আমি ছাড়া সে কিছু বুঝতোই না, আর সে অন্য কাউকে সময় দিচ্ছে।
জামাইয়ের হাতে স্পেশাল চা, সেই মজা।
তো এই জিনিসটা আমি কিভাবে মেনে নেই বলেন? আর আমি তার ঘরের বউ। তো সে আমাকে ইমপ্রেস করার জন্য দেখেন কাপগুলো ধুয়ে দিচ্ছে, মানে এগুলোতে সে খুব এক্সপার্ট মানুষ পটানোর জন্য। আসলে সে এখন ইদানিং মোবাইলকে খুব বেশি সময় দিচ্ছে, যেটা আমি একদমই মেনে নিতে পারতেছি না গাইস। কিছু একটা সমাধান দিন। Thanks for watching.